আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 11 Arabic TV-র তালিলের ধারাবাহিক ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা তালিল নিয়ে ধারাবাহিক ক্লাস দিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আমরা তালিলের গুরুত্বপূর্ণ কিছু চ্যাপ্টার শেষ করছি। আমরা মাহমুজের কায়দাগুলো পড়েছিলাম, মাহমুজের জাওয়াজি কায়দা, উজুবি কায়দা, ছয়টা ছয়টা 12টা। আমরা এরপরে বা কিছু নির্দিষ্ট বাবের, বিশেষ করে বাবে ইফতিয়াল, এভাবে কয়েকটা বাবের নির্দিষ্ট কিছু কায়দা পড়েছি। এরপর আমরা মোদাফের কায়দা পড়েছি এবং ঈদগামের শরায়াত, ঈদগামের শর্ত কি, 10টা শর্ত পড়েছি। তো একই ধারাবাহিকতায় আজকে আমরা মেসালের কায়দা পড়ব ইনশাআল্লাহ। এই ক্লাসটাও আমরা নিসাবুস সরফ কিতাবের আলোকে করব। এই ক্লাসটা আমরা আজকে আলোচনা করব মেসালকে কাওয়ায়েত, হ্যাঁ, মেসালকে কাওয়ায়েত, মেসালের কায়দাসমূহ। তো এই মেসালের কায়দা এই কিতাবের মধ্যে 8টা কায়দার কথা আলোচনা করা হয়েছে। তো আমরা 8টার মধ্যে আজকে ইনশাল্লাহ 4টা পড়ে ফেলবো, বাকি 4টে এরপরে ক্লাসে পড়বো। প্রথম 4টা আমরা পড়বো ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা কায়দা আমি মনে করি গুরুত্বপূর্ণ। আপনারা যারা গুরুত্বপূর্ণ মনে করেন খাতা কলমে নোট করে রাখবেন এবং বিষয়গুলো মনে রাখবেন। আজকে আমরা অন্য একটা ধাঁচে পড়ব। আজকে আমরা পড়ব আগে উদাহরণ, আগে উদাহরণ দেখে ফেলবো, এরপর উদাহরণটা আমরা কায়দার আলোকে বুঝবো। এটাই এভাবে মনে রাখা যায়। যেমন ইয়াউ আইদু থেকে ইয়াইদু হয়েছে, ইয়াউ জিনু থেকে ইয়াজিনু হয়েছে, কেমনে হয়েছে এই কায়দাটা। আরও কিছু উদাহরণ দিয়েছে, ইয়াউ হাবু থেকে ইয়াহাবু হয়েছে, ইয়াউ দাউ থেকে ইয়াদাউ হয়েছে, ইয়াউ সাউ থেকে ইয়াসাউ হয়েছে, কেমনে হয়েছে? হ্যাঁ, এই কায়দার আলোকে হয়েছে। প্রথম নম্বর কায়দার আলোকে। প্রথম নম্বর কায়দাটা কি? প্রথম নম্বর কায়দা হচ্ছে जो वाव আলামতে মুদারা মুফতুহা और कसरा के दरमियान या अलामत मुजारा मुफ्तुहा और फतह के दरमियान ऐसे कलमा में हो जिसका आइन या लम कलमा हर्फ हल्की हो, ऐसे गड़ा दिया देना वाजिब है। দেখেন এখানে দুইটা কায়দাকে একসাথে করে ফেলেছে, এই জন্য আমরা আস্তে আস্তে বুঝবো। অর্থাৎ এখানে দুইটা কায়দা, যদিও একটা কায়দার অধীনে চলে আসছে, এখানে মূলত দুইটা কায়দা। প্রথম নম্বর কায়দা হচ্ছে যে ইয়াইদু থেকে ইয়াও আইদু থেকে ইয়াইদু, ইয়াও জানু থেকে ইয়াজিনু, এই উদাহরণগুলো হচ্ছে এক নম্বর একটা কায়দার। আরেকটা কায়দা হচ্ছে ওই যে ইয়াও হাবু থেকে ইয়াহাবু, ইয়াও দাও থেকে ইয়াদাউ, এগুলার একটা কায়দা। তো প্রথম কথা হচ্ছে এখানে বলতেছে যে ওয়াটা, जो ওয়া আলামত মুজারা মুফতুহা ওর কাসরাকে দরমিয়ান, যে ওয়াওটা আলামতে মুজারা মুফতুহা, যেমন ইয়াও আইদু, এর মধ্যে দেখেন ইয়া আলামতে মুজারা এবং মুফতুহা, যে ওয়াওটা আলামতে মুজারা মুফতুহা এবং কাসরার মাঝে আসে, যেমন আইনের নিচে কাসরা, হ্যাঁ, ইয়াউইদুর মধ্যে আইনের নিচে কাসরা। এই ওয়াওটা এমন ওয়াও যেটা ইয়া আলামতে মুজারা মুফতুহা ওর এবং কাসরা এর মাঝখানে আসছে, দরমিয়ান আসছে, হ্যাঁ, এই ওয়াওকে আমরা হজফ করে দিব। হ্যাঁ, এই ওয়াওকে আমরা হজফ করে দিব। কায়দা হচ্ছে যখন ওয়াও আলামতে মুজারা মুফতুহা এবং কাসরার মধ্যে আসে, মাঝখানে আসে, তখন ওই ওয়াওকে হজফ করে দেওয়া ওয়াজিব। এজন্য ইয়াউইদুকে ইয়াইদু, ইয়াইদুর মধ্যে ওয়াওটা আর নাই। ইয়াউজিনু থেকে ইয়াজিনু, আর ইয়াজিনুর মধ্যে ওয়াওটা নেই, কারণ যে ওয়াও আলামতে মুজারা মফতুহা এবং কাসরার মাঝখানে আসে ওই ওয়াওকে হজফ করে দেওয়াটা ওয়াজিব। তাহলে একটা কায়দা। আরেকটা কায়দা একই কায়দার অধীনে এরপর বলতেছে যে দেখেন, ইয়া আলামত মুজারা মফতুহা और फाता के दरमियान ऐसे कलमा में हो जिसका आइन या लाम कलमा हर्फ हल्की हो। যে দেখেন, আমরা এতক্ষণ পড়েছি ইয়াইদু থেকে ইয়াউইদু থেকে ইয়াইদু, ইয়াউজিনু থেকে ইয়াজিনু, এই কায়দার মধ্যে ছিল হচ্ছে ওয়াওটা আলামতে মুজারা মুফতুহা এবং কাসরার মাঝখানে আসছে। কিন্তু এখানে দেখেন তো ইয়াউহাবু, ইয়াউহাবু থেকে ইয়াহিবু, তো এই ইয়াহিবুর মধ্যে ওয়াওটা আর নাই, কিন্তু ইয়াউহাবু যে ইয়াহিবুর মূল হচ্ছে ইয়াউহাবু, এই ইয়াউহাবুটা যে ওয়াওটা দেখতেছেন এটা আলামত মুজারা মফতুহা এবং কাসরা এর মাঝখানে আসে নাই, অর্থাৎ এই ওয়ার আগে আলামত মুজারা মফতুহা জবর বিশিষ্ট আলামত মুজারা আছে, কিন্তু এরপরে জের নেই, হ্যাঁ, এরপরে কাসরা নেই। তো এখন এরপরে তো ফাতা হয়েছে, বলা হচ্ছে ফাতা হলো ওয়াওকে হজব করা জায়েজ, তবে শর্ত হচ্ছে ওই শব্দের আইন বা লাম কালিমার মধ্যে, আইন কালিমা বা লাম কালিমার মধ্যে হরফে হলকি থাকতে হবে। হরফে হলকি মানে ছয়টা হরফ, হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ, যেগুলো আমরা 1 থেকে 3 নম্বর মাখরাজ পর্যন্ত পড়ি। এগুলো হামজা হা হলকের শুরু হতে, হলকের মধ্যখান হতে আইন হা, হলকের শেষ বাক্য হতে গইন খ, হ্যাঁ, উচ্চারণ হয়। এগুলো আমরা মাখরাজে পড়েছি। এই ছয়টা হরফ যেহেতু হলক থেকেই আসতেছে, এই জন্য এগুলাকে বলা হয় হরফে হলকি। এগুলো মনে রাখবেন, হরফে হলকি ছয়টা, হামজা হা আইন হা গইন খ। যাই হোক, এই ছয়টার যে কোনো একটা যদি ওই শব্দের মধ্যে থাকে, তখন এই শব্দটা ওয়াওটা আলামতে মুজারা মফতুহা এবং এরপরে কাসরা না থাকলেও ফাতা থাকলেও ওয়াওটা হজব করা যাবে। যেমন ইয়াউহাবু, ইয়াউহাবুর মধ্যে ওয়াটা আলামত মুজারা মফতুহা কাসরা এর মাঝখানে আসে নাই, বরং ফাতার মাঝখানে আসছে। আলামত মুজারা মফতুহা এবং ফাতা, ওই হার মধ্যে যে জবর, তো আলামত মুজারা মফতুহা ফাতা এর দুইটার মাঝখানে ওয়া আসলে ওই ওয়াওকে হজফ করে দেওয়াটা ওয়াজিব। শর্ত হচ্ছে ওই শব্দের মাদ্দা বা মূল হরফের মধ্যে আইন বা লাম কালিমাতে হরফে হলকি ছয়টার একটা থাকতে হবে। যেমন ইয়াহাবুর মধ্যে, ইয়াউহাবুর মধ্যে হা আছে, হামজা হা বলেছি না আমরা, হাটা পেয়েছি। অনুরূপভাবে ইয়াউদাউ এর মধ্যে ওয়াওটা হচ্ছে আলামতে মুজারা মফতুহা এবং ফাতা, আর এখানে দতের মধ্যে যে জবর, এটাই এই ফাতা এবং আলামতে মুজারা মফতুহার মাঝখানে আসছে। তো আমরা এই জন্য ওয়াওকে হজফ করে দিলাম, হয়ে গিয়েছে ইয়াদাউ, ইয়াউদাউ থেকে ইয়াদাউ। এখন ইয়াউদাউ এর আইন বা লাম কালিমার মধ্যে হরফে হলকি থাকতে হবে। দেখেন আইনটা হরফে হলকি লাম কালিমার মধ্যে আছে, ওই যে হামজা হা, আইন হা, আইনটা পেয়েছি। অনুরূপভাবে ইয়াউসাউ, ইয়াউসাউ থেকে ইয়াসাউ, ইয়াউসাউর ওয়াওটা হচ্ছে আলামতে মুজারা মফতুহা এবং ফাতার মাঝখানে আসছে, এখন ওয়াটা হজফ করে দিব, ইয়াসাউ হয়ে গেছে। ইয়াউসাউর আইন কালিমা বা লাম কালিমার মধ্যে হরফে ইল্লাত, হরফে হলকি থাকতে হবে, এখানে আইন কালিমার মধ্যে হরফে হলকি, লাম কালিমার মধ্যে হরফে হলকি আছে। এই আইনটা হচ্ছে লাম কালিমা, এটা হরফে হলকি ছয়টার একটা। সুতরাং আমরা 1 নম্বর কায়দার মধ্যে যা বুঝছি, দুইটা কায়দার, 1 নম্বর কায়দার মধ্যে দুইটা কায়দা চলে আসছে, যেগুলো অন্য কিতাবে, কিছু কিছু কিতাবে এই দুইটাকে আলাদা আলাদা করা হয়েছে। অর্থাৎ ইয়াউইদু থেকে ইয়াইদু, ইয়াউজিনু থেকে ইয়াজিনু, এটা একটা কায়দা। ইয়াউহাবু থেকে ইয়াহাবু, ইয়াউদাউ থেকে ইয়াদাউ, ইয়াউসাউ থেকে ইয়াসাউ, এটা একটা কায়দা। তো মোট কথা হচ্ছে, যখন এটা প্রথম নম্বর কায়দা যেটা ছিল যে ইয়াউআদু থেকে ইয়াইদু, ইয়াউজিনু থেকে ইয়াজিনু, এটার মূল কথা ছিল যখন আলামতে মুজারা মফতুহা, অর্থাৎ জবর বিশিষ্ট আলামতে মুজারা এবং কাসরা, আইন, মানে জের হবে আর কি, কাসরা, এই দুইটার মাঝখানে যদি ওয়া আসে, ওয়াকে হজফ করে দেওয়া জায়েজ, ওয়াজিব। ইয়াউদাউ থেকে, যেমন ইয়াউদাউ থেকে ইয়াইদু, ইয়াউআইদু থেকে ইয়াইদু, ইয়াউজিনু থেকে ইয়াজিনু। অনুরূপভাবে আরেকটা কথা বলেছেন যে আলামতে মুজারা মফতুহা এবং কাসরার মাঝখানে ওয়া না আসলে সমস্যা নেই, আলামতে মুজারা এবং ফাতার মাঝখানে ওয়া আসলে ওই ওয়াকে হজফ করে দেওয়া ওয়াজিব। যেমন ইয়াউহাবুর মধ্যে আলামতে মুজারা মফতুহা এবং ফাতার মাঝখানে আসছে, কাসারা না, জের না, বরং জবরের মাঝখানে what আসছে, এক্ষেত্রে ওয়াকে হজফ করে দেওয়া জায়েজ হবে। শর্ত হচ্ছে এক্ষেত্রে যখন আইন, মানে ওয়াওটা আলামতে মুজারা মফতুহা এবং ফাতার মাঝখানে আসবে, সে সময় ওই শব্দটার মধ্যে হরফে হলকির যে কোনো একটা থাকতে হবে, হামজা হা, আইন হা, গাইন হা, এই ছয়টার একটা থাকতে হবে, যেগুলো আমরা এখানে দেখেছি ইয়াউহাবু থেকে ইয়াহাবু, ইয়াহাবু হয়েছে। আশা করি বিষয়টা বুঝছেন। এবার 2 নম্বর কায়দাতে আসেন। 2 নম্বর কায়দা হচ্ছে ওয়াও সাকিন মা কবল মকসুর। ওয়াও সাকিন, what a জজম বিশিষ্ট, মা কবল জের, মা কবলে মকসুর। হ্যাঁ, তো মা কবল মকসুর ইয়া সে বদলানা ওয়াজিব। এটাকে ইয়া দিয়ে বদলানোটা ওয়াজিব। আমরা আগে উদাহরণটা দেখি যে মিউআদুন, মিউআদুন, এটা মিআদুন হয়ে গেছে, মিউআদুন মিআদুন হয়েছে, মিউহাবুন মিহাবুন হয়ে গেছে। কেন হয়েছে? এই 2 নম্বর কায়দার আলোকে। 2 নম্বর কায়দায় বলতেছে ওয়াও সাকিন মা কবল মকসুর কো ইয়া সে বদলানা ওয়াজিব হে। ওয়াও সাকিন যখন থাকবে, ওই যে আমরা এখানে দেখতেছি এই ওয়াওটা হচ্ছে ওয়াও সাকিন, এই ওয়াও সাকিন তার মা কবলে জের। তো ওয়াও সাকিন মা কবল যদি জের থাকে তখন জেরে সা ইয়া, এজন্য ওয়াওকে আমরা ইয়া দ্বারা বদল করে ফেলবো। এই জন্য মিউ আদুন থেকে মিআদুন হয়েছে, মিউ আদুন থেকে মিআদুন হয়েছে। অনুরূপভাবে মিউ হাবুন থেকে মিহাবুন হয়েছে, মিউ হাবুন থেকে মিহাবুন হয়েছে। ওয়াওটা ইয়া করে দিলাম। কেন? ওয়াও সাকিন, ওয়াও সাকিন তার মা কবলে জের, তখন ওই ওয়াওকে ইয়া বানাই দিতে হয়, ইয়া দ্বারা পরিবর্তন করতে হয়। তবে এই কায়দাটা একটা জায়গায় চলবে না, সেটা হচ্ছে বশর্তে ও বাবে ইফতিআল কা ফা কালমা না হো ওর মুদগাম না হো। অর্থাৎ ওই যেই ওয়াওকে আমরা ইয়া বানাচ্ছি, যে ওয়াওকে আমরা ইয়া করে দিচ্ছি, ওই ওয়াওটা বাবে ইফতিয়ালের ফা কালমা হবে না, বাবে ইফতিয়ালের ফা কালিমা হতে পারবে না, এবং ওই ওয়াওটা মুদগাম হতে পারবে না, অর্থাৎ তাসজিদ যুক্ত হতে পারবে না, ঈদগামকৃত হতে পারবে না। তো যখন ওয়াওটা সাকিন হবে, বাব ইফতালের ফা কালিমা হবে না, মুদগাম বিশিষ্ট হবে না, তখন ওই ওয়াওকে ইয়া দ্বারা পরিবর্তন করতে হবে, যেহেতু এর আগে জের বা কাসরা আছে। এই জন্য মিউ আদুন থেকে মি আদুন হয়েছে। আমরা আশা করি বিষয়টা বুঝছি। এখানে একটা কথা দেখুন যে এখানে দুইটা কথা বলেছে যে 2 নম্বর কায়দাটা তখনই চলবে, তখনই প্রয়োগ হবে যখন 2 নম্বর কায়দার এই দুইটা শর্ত পাওয়া যাবে। দুইটা শর্ত কি? একটা হচ্ছে 2 নম্বর কায়দার মধ্যে যে বলেছেন ওয়াও কি ইয়া করে দিবে, এই ওয়াওটা যদি বাব ইফতালের ফাঁকালিমা হয় এবং মুদগাম হয়, তাসজিদ যুক্ত হয় বা এদগামকৃত হয়, তখন ওই ওয়াওকে আর ইয়া দ্বারা পরিবর্তন করা যাবে না। যেমন ইত্তাসালা, এটা মূলত ছিল আসল মে ইউতাসালা। দেখেন ইউতাসালা ছিল, ইত্তাসালা ইউতাসালা ছিল। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ইউতাসালা, এই যে ইউতাসালার মধ্যে ওয়াওটা কি সাকিন বিশিষ্ট, তার আগে জের। তো আমরা 2 নম্বর কায়দা পড়েছি ওয়াও যদি সাকিন হয় তার মা কবল তার আগে যদি জের হয় ওয়াওকে ইয়া দ্বারা পরিবর্তন করতে হয়। কিন্তু আমরা এখানে ইউতাসালা এটা ই তাসালা করি নাই, অর্থাৎ ওয়াওটাকে ইয়া দ্বারা পরিবর্তন করি নাই, বরং করেছি ইত্তাসালা। কারণ আমরা এখানে বলে দিয়েছি 2 নম্বর কায়দা তখন চলবে না যখন ওয়াওটা ফাঁকা লিমা হবে বা ইফতিয়ালের। এখানে ইউ তাসালার মধ্যে ওয়াওটা হচ্ছে ফা কালিমা বাব ইফতিয়ালের, ইউ তাসালা বাব ইফতিয়াল এবং ওয়াওটা ফা কালিমা। এখানে একটা কায়দা, এটা এখানে বলে না, আমি বলে দিচ্ছি, মনে রাখবেন যে যখন বাব ইফতিয়ালের ফা কালিমায় ওয়াও অথবা ইয়া হয়, ওয়াও অথবা ইয়া হয়, তখন ওই ওয়া ইয়াকে তা দ্বারা পরিবর্তন করতে হয়। তো বাব ইফতিয়ালের একটা তা, ওয়ার বদলে একটা তা, দুইটা তা যখন একসাথে হবে একটা একটার মধ্যে ঈদগাম করে দিতে হবে। যেমন এই যে ইউ তাসালার মধ্যে এই ওয়াওকে তা দ্বারা পরিবর্তন করা হয়েছে, তো তা দুইটা হয়ে যাচ্ছে না, তো ঈদগাম করে ইত্তাসালা করেছে, দুইটাকে ঈদগাম করে দিয়েছে। তো আমরা বুঝছি এটা অন্য অন্য জায়গায় পাবেন, এটা মনে রাখবেন অবশ্যই যে বাব ইফতালের ফা কালিমা যদি ওয়া অথবা ইয়া হয় তখন উক্ত ওয়া ইয়াকে তা দ্বারা পরিবর্তন করে তাকে তার মধ্যে ঈদগাম করতে হয়। আশা করি আমরা বিষয়টা বুঝছি। তো দেখেন এখানে ইউ তাসালার মধ্যে 2 নম্বর কায়দাটা প্রয়োগ হয়নি, কারণ এটা বাব ইফতালের ফা কালিমা হয়েছে ওয়াওটা। আরেকটা উদাহরণ দেখেন যে ইজিলাওয়াদা, ইজিলাওয়াদা উসি তারা অনুরূপভাবে ইজিলাওয়াদুন, এই যে ইজিলাওয়াদুনের মধ্যে ওয়াওটার আগে জের আছে, তো ওয়াওকে আমরা ইয়া দ্বারা পরিবর্তন করব না, যে 2 নম্বর কায়দা অনুযায়ী আমরা 2 নম্বর কায়দা অনুযায়ী ওয়াওকে ইয়া দ্বারা পরিবর্তন করব না, করব না, কারণ ওয়াওটা মুদগাম, ওয়াটার মধ্যে তাসদিদ আছে, তো ওয়াওটা সাকিন হতে হবে এবং তাসদিদ থেকে বা ঈদগামকৃত থেকে মুক্ত থাকতে হবে। এখানে হচ্ছে ওয়াওটা ঈদগাম বিশিষ্ট, সুতরাং এই ওয়াওর মধ্যে এই ওয়াওকে আমরা ইয়া করব না, যদিও তার আগে জের আছে। আচ্ছা, আমরা বিষয়টা বুঝছি। আমরা এবার 3 নম্বর কায়দাতে যাব। তবে এর মধ্যে কিছু তম্বি দিয়েছে, তম্বিটা দেখি। এটা হচ্ছে তম্বিটা খেয়াল করুন, আলিফ 1 নম্বর হচ্ছে মেসাল ওয়াবি और मैसाल वावी के वो मुज़ारा मारूफ जिनकी माजी नहीं आती उनसे भी वाव को हज़फ़ करना वाजिब है। অর্থাৎ মেসাল ওয়াবির মধ্যে যে ওয়াওটা আমরা ওই যে এটা হচ্ছে মূলত ওই যে 1 নম্বর কায়দার কথা, 1 নম্বর কায়দার অধীনে এই যে এখানে একটা টিকা দিয়েছিল, এই টিকাটাই যে এই 1 নম্বর কায়দা আমরা কি পড়েছি, ওয়াও যদি ওয়াওটা যদি আপনার আলামত মুজারা মফতুহ এবং কাসরার মাঝে আসে তখন ওয়াওকে ইয়া দ্বারা ওয়াওকে আমরা হজফ করে দিলাম। ইয়া আইদু থেকে ইয়া আইদু বলছিলাম না, ইয়া আইদু থেকে ইয়া আইদু, এই কায়দাটা কিন্তু এক জায়গায় চলবে না। সেটা কখন? সেটা হচ্ছে এই দুইটা শব্দ একটু খেয়াল করুন যে ইয়াও জারু, হ্যাঁ ইয়াও জারু এটা হয়ে গিয়েছে ইয়াও জারু হয়ে গিয়েছে ইয়াজারু, ইয়াও আদু এটা হয়ে গিয়েছে ইয়া আদু। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে আমরা তো জানি যে এই যে এই ইয়াউআদু শব্দটা দেখেন, ওয়াওটা হচ্ছে আলামতে মুজারা মফতুহা এবং জবর, ফাতা আর কি, দুটোটার মাঝখানে আসছে। তো আমরা তখন কি করতে বলছি? তখন নিয়ম অনুযায়ী ওয়াওকে হজব করে দিয়ে আপনার ওয়াওকে হজব করে দিয়ে পড়তে হবে। তো ওয়াওকে হজব করে দিলে কি হয়ে যায়? ইয়াজারু। কিন্তু এই কায়দাটা এখানে চলবে না। দেখেন, এখানে আমাদের মনে রাখতে হবে যে ইয়ৌদারু যেটা এবং ইয়ৌদাউ যেটা, এই দুইটা শব্দ মুদারা, কিন্তু এগুলোর মাদি নেই। তার মানে কিছু শব্দ এমনও থাকতে পারে, এমনও আছে যেগুলার ফেলে মুদারা হয় কিন্তু মাদি হয় না। এর মধ্যে এই দুইটা অন্যতম। এগুলা মনে রাখবেন, ইয়াউদারু, ইয়াউদাউ, ইয়াউদারু, ইয়াউদাউ, এই দুইটার মুদারা হচ্ছে কিন্তু মাজি হবে না। তো যে শব্দগুলার মুদারা হয় মাজি হয় না, ওই শব্দগুলার মধ্যে প্রথম কায়দাটা চলবে, প্রথম কায়দাটা চলবে যদিও শর্ত সবগুলো মেনটেন করবে না। যেমন এই যে আমরা যেটা শব্দটা দেখেছি ইয়াউদারু থেকে ইয়াজারু হয়েছে, এই ওয়াওটা হচ্ছে ইয়া মা কব, ইয়া আলামতে মুজারা মফতুহা, হ্যাঁ, এবং দালের মধ্যে জবর মানে ফাতা, তার মানে ওয়াওটা আলামতে মুজারা মফতুহা এবং ফাতার মাঝখানে আসছে। তো কায়দা অনুযায়ী ওয়াকে হজফ করে দিতে হবে। যদি শর্ত কি? শর্ত হচ্ছে আইন বা লাম কালিমার মধ্যে হরফ ইল্লাত থাকতে হবে, কিন্তু এখানে আইন কালিমা হচ্ছে জাল, র হচ্ছে লাম কালিমা। এ জাল এবং র এগুলা হামজা হা, আইন হা, গইন হা, গইন খ, এ ছয়টার একটা হরফও না। অর্থাৎ এই আইন বা লাম কালিম এই শব্দগুলার, এই শব্দটা ইয়ৌদারু শব্দটার আইন এবং লাম কালিমার মধ্যে হরফ হলকি নাই। তো হরফ হলকি না থাকলে কায়দা তো চলবে না। আমরা যেখানে শর্ত দিয়েছিলাম, যখন ওয়াওটা আলামত মুজারা মফতুহা এবং আপনার ফাতার পরে আসবে, তখন শর্ত হচ্ছে ওই ফাতা যেটার মধ্যে ফাতা হচ্ছে, আলামত মুজারাটা, আলামত মুজারা মফতুহা এবং ওটা ফাতার মাঝখানে আসতেছে, তখন ওই শব্দের মধ্যে আইন বা লাম কালিমার মধ্যে হরফ হলকি থাকতে হবে, অর্থাৎ বাবে ফাতা হতে হবে আর কি। তো এই শর্তটা এখানে আমরা পাচ্ছি না, কারণ ইয়াউদারুর মধ্যে হরফে হলকি নেই, তারপরও এটা ইয়াজারু হয়ে যাচ্ছে। তো বলতেছি এই শব্দটা এমন শব্দ যেটার ফেলে মুদারা আছে কিন্তু মাজি নেই। ইয়াউদারু ফেলে মুদারা হয় কিন্তু মাজি হয় না। তো যেগুলার মুদারা হয় মাজি হয় না, ওগুলা শর্ত এতগুলা না দেখে আপনি এগুলার ওয়াকে হজফ করেই দিবেন। হ্যাঁ, এগুলো অবশ্যই করতে হবে, ওয়াজিব। এখানে শর্ত থাক বা না থাক, এগুলো করে দেওয়া ওয়াজিব। অনুরূপভাবে দেখেন ইয়াউ দাউ, ইয়াউ দাউকে আমরা ইয়াদাউ করলাম। এখানে ইয়াউ দাউর মধ্যে আপনি যদি খেয়াল করেন, ওয়াওটা যে আলামত মুজারা মফতুহা, অর্থাৎ ইয়া, আলামত মুজারা মফতুহা এবং দাল, দালের মধ্যে জবর ফাতার মাঝখানে আসছে। এখন ওয়াও কি আমরা হজফ করে দিব, ইয়াদাও হয়ে যাবে। সেটা বুঝছি। 2 নম্বর, এই যে তম্বির 2 নম্বরটা বাদ রাখেন, এটা হচ্ছে যে আমরা এই যে কায়দাটা পড়তেছি, পড়ে আসছি 1 নম্বর কায়দাটা, 1 নম্বর কায়দাটা কিন্তু সব জায়গায় চলবে এমন না, যে এটা হচ্ছে আকসরি কায়দা। বলা হচ্ছে কায়দা নম্বর 1, আকসর হে চুনানচে মাজদারে আল ওয়াজউন, হ্যাঁ, এবং সে ফেলে মুজারা ইয়াউজাউ, অর্থাৎ আল ওয়াজউ মাজদার থেকে ফেলে মুজারা ইয়াউজাউ হয়। হ্যাঁ, তো এখন দেখেন ইয়াউজাউর মধ্যে কায়দা অনুযায়ী ওয়াওকে হজফ করে দেওয়া ওয়াজিব, কারণ ওয়াওটা আলামত মুজারা মফতুহা এবং ফাতার মাঝখানে আসছে এবং লাম কালিমাটা হরফে হলকি হয়েছে আইন। তো নিয়ম অনুযায়ী ওয়াওকে হজফ করে দিয়ে ইয়াজাও পড়া ওয়াজিব, ইয়াজাও পড়াটা ওয়াজিব ছিল, কিন্তু এখানে আমরা ইয়াউ যাউ দেখি, ইয়াউ যাউই দেখি, ওয়াওকে হজফ করা হয় না। কারণ হচ্ছে এই 1 নম্বর কায়দা যেটা আমরা কথা বলতেছি, 1 নম্বর কায়দাটা হচ্ছে আকসারি কায়দা, এটা সব সময় চলবে এমন না। যেমন এখানে তো চলতেছে না, ইয়াউ যাও, ইয়াউ যাওয়ার মধ্যে চলতেছে না, কারণ এটা আকসারি কায়দা, এটা সব ক্ষেত্রে চলবে এমন না, এটার বিপরীত কয়েকটা পেতে পারেন। এবার আসেন 3 নম্বর কথা হচ্ছে, 3 নম্বর কায়দা আগর, আচ্ছা আমরা আগে ওই ইয়াটা দেখি, কায়দাটা দেখি। কায়দা হচ্ছে, উদাহরণ দেখি। উদাহরণ হচ্ছে যে দেখেন, ওয়াওয়াই সিলুন, এটা ওয়াসিলুন, হ্যাঁ, ওয়াওয়াই সিলুন, ওয়াওয়াই সিলুন, ওয়াসিলুনের তসগির কি, ওয়াওয়াই সিলুনটা ওয়াই সিলুন হয়ে গিয়েছে। দেখেন ওয়াওয়াই সিলুন ওয়াই সিলুন হয়েছে। এটা কেন? কায়দাতে আমরা পড়ব যখন দুইটা হরকতযুক্ত ওয়াও একসাথে আসবে, হরকতযুক্ত, এটা জবর হোক জের হোক ফেশ হোক, দুইটা ওয়াও যখন হরকত বিশিষ্ট দুইটা ওয়াও একসাথে আসবে, তখন প্রথম ওয়াওটাকে হামজা দ্বারা পরিবর্তন করতে হবে। এই জন্য প্রথম ওয়াওকে আমরা হামজা করে দিলে কি হয়? ওয়াই জিলুন হয়, ওয়াই সিলুন হয়। এখানে আছে ওয়াই সিলুন, উ ওয়াই সিলুন, উ ওয়াই সিলুন, এখানে হচ্ছে হামজা দিয়ে ওয়াই সিলুন, মানে প্রথম ওয়াওকে আমরা হামজা দ্বারা পরিবর্তন করলাম। এটাই বলবে কায়দার মধ্যে। अगर इब्तिदा कलमा में, শুরুতে থাকতে হবে ওয়াওটা, इब्तिदा कलमा में दो मुतहर्रिकत वाव हो तो पहली वाव को हमज़ा से तब्दील करना वाजिब है। যখন শুরুতে দুইটা ওয়াও থাকবে, দুটোটা হরকত বিশিষ্ট হবে, তখন প্রথম ওয়াওকে আমরা হামজা দ্বারা পরিবর্তন করব। এজন্য ওয়াওয়াইসিলুনকে ওয়াইসিলুন, ওয়াওয়াইসিলুনকে ওয়াইসিলুন করে দিলাম, অর্থাৎ প্রথম ওয়াওকে হামজা দ্বারা পরিবর্তন করে দিলাম। তো এই ওয়াওয়াইসিলুনটা মূল, এটা হচ্ছে ওয়াসিলুন শব্দের তসগির, ওয়াসিলুনের তসগির। আরেকটা কথা বলেছেন যে ওয়াওয়াসিলুন, এটা ওয়াসিলুন কি জামা? এটা ওয়াসিলুনের জামা। আচ্ছা, তো ওয়াওয়াসিলুন থেকে আওয়াসিলু হয়েছে না, এখানে দুইটা ওয়া একসাথে ওয়াওয়াসিলুন, এটা আমরা কি করে দিলাম? আওয়াসিলু করে দিলাম। কারণ হচ্ছে এই যে দুইটা ওয়া একসাথে হয়েছে, দুটোটা হরকত বিশিষ্ট, শুরুতে আমরা প্রথম থেকে প্রথম ওয়াওকে হামজা দ্বারা পরিবর্তন করলাম। আশা করি বুঝছেন। এখানে মূল কথা এই শব্দটা সম্পর্কে কথা বলি। শব্দটার এটা হচ্ছে মূলত ওয়াসিলাতুন ছিল, ওয়াসিলাতুন, ওয়াসিলাতুনের জামা হচ্ছে, ওয়াসিলাতুনের জামা হচ্ছে যে ওয়াওয়াসিলুন। হ্যাঁ, ওয়াওয়াসিলুন, এটা ওয়াসিলাতুনের জামা, ওয়াসিলাতুন এর জামা ওয়াওয়াসিলুন। আবার এই ওয়াসিলাতুনের তসগির হচ্ছে যে এটা ওয়াসিলাতুন, এটা গুলতা বাদ দিয়ে যখন ওয়াসিলাতুন ধরবেন তখন এর তসগির হবে ওয়াওয়াইসিলুন, ওয়াওয়াইসিলুন। তো এই ওয়াওয়াই এর মধ্যে দুইটা ওয়া চলে আসতেছে, তখন আমরা দুইটা ওয়াকে, হরকত বিশিষ্ট দুইটা ওয়াও যদি শব্দ শুরুতে দেখি, তখন ওই প্রথম দুইটা শব্দ, দুইটা ওয়ার প্রথম ওয়াওকে আমরা হামজা দ্বারা পরিবর্তন করি। আশা করি আমরা 3 নম্বর কায়দা বুঝছি। এবার 4 নম্বর কায়দায় আসুন। 4 নম্বর কায়দায় বলতেছে যে वो या साकिन गैर माद्दा जिसका माकबल मजमूम हो, इसे वाव से बदलाना वाजिब है। অর্থাৎ এমন একটা ইয়া যেটা সাকিন বিশিষ্ট হবে এবং গয়রে মাদ্দা হবে, এটা মাদ্দা হবে না, অর্থাৎ মাদ্দা হতে গেলে জজমালা ইয়া তার আগে জের হতে হয়, জজমালা ওয়া তার আগে ফেশ হতে হয়। এভাবে তো আমরা মদের ইয়া যেগুলো জানি, মদের হরফ, ইয়াটা মাদ্দা হতে পারবে না, গয়রে মাদ্দা হবে এবং ইয়াটা সাকিন বিশিষ্ট হবে। যেমন আমি আগে উদাহরণটাই দেখি যে এই শব্দটা দেখেন, এর মধ্যে দেখেন যে ইউই কদু, ইউই কদুর মধ্যে ইয়া, হ্যাঁ, এই যে ইয়াটা জজম বিশিষ্ট, সাকিন বিশিষ্ট, হ্যাঁ। তো আমরা বলেছি ইয়াটা যখন সাকিন বিশিষ্ট হবে এবং এটা মদের হরফ হবে না, দেখেন ইয়াটা মদের হরফ না, যদি মদের হরফ হতো জজমালা ইয়া তার আগে জেড থাকতো। তাহলে যে ইউই কদু, ইউই কদুর মধ্যে ইয়াটা হচ্ছে মদের হরফও না, আবার ইয়াটা এখানে সাকিন বিশিষ্ট হয়েছে, তার পূর্বে ফেশ, হ্যাঁ, তার পূর্বে মজমুম হয়েছে। যখন ইয়া সাকিন তার পূর্বে ফেশ থাকে, তো ফেশে চাই ওয়াও, তখন এই ইয়াকে আমরা ওয়াও করে দিব, তো কি হয়ে যাবে? ইউই কদুন থেকে ইউ কদু হয়ে যাবে, ইউ কদু, ইউই কদু, ইউ কদু হয়ে গেছে। ইয়াকে ওয়াও দ্বারা পরিবর্তন করলাম, কারণ ইয়া আগে জজমালা ইয়ার আগে আছে ফেশ, তো ফেশ চাই মূলত ওয়াও, তো এই জন্য ইয়াকে আমরা ওয়াও দ্বারা পরিবর্তন করে ফেললাম। হ্যাঁ, তবে আরেকটা উদাহরণ দেখেন, মুই সিরুন, মুই সিরুন থেকে মু সিরুন হয়েছে, জজমালা ইয়া, আবার এটা মদের হরফ না, তার পূর্বে ফেশ, ফেসে ওয়াও চাই, মুই সিরুনকে মু সিরুন করে ফেললাম। এখন কথা হচ্ছে এই 4 নম্বর কায়দাটা যে ইয়া সাকিন, তার পূর্বে যদি ফেস থাকে, ইয়াটা যদি মদের হরফ না হয়, তখন ইয়াকে আমরা ওয়া দ্বারা পরিবর্তন করি। এই 4 নম্বর কায়দাটা তখন চলবে না যখন এই যে শর্ত দিচ্ছে, শর্ত হচ্ছে বশর্তে বাব ইফতিয়াল কা ফা কালমা না হো ওর মুদগাম না হো, অর্থাৎ বাব ইফতিয়ালের ফা কালমা হলে এই কায়দা চলবে না, এবং মুদগাম তাসদিদযুক্ত হলে, এদগামকৃত হলে এই কায়দা চলবে না। যেমন দেখেন, মুত্তাসিরুন আসল মে মুইতাসিরুন, মুত্তাসিরুন আসলে ছিল মুইতাসিরুন, এখানে মুত্তাসিরুন, এখানে আমরা ওই যে আগে যেটা কায়দা বলেছিলাম বাব ইফতিয়ালের ফা কালিমা যদি ওয়াও অথবা ইয়া হয়, তখন ওই ওয়াও ইয়াকে আপনার তা দ্বারা পরিবর্তন করতে হয়, দুইটা তা যদি একসাথে হয় একটা একটার মধ্যে ঈদগাম করতে হয়, এই জন্য মুইতাসিরুন মুত্তাসিরুন হয়েছে, কায়দাটা আমরা জানলাম। এখন কথা হচ্ছে এখানে মুইতাসিরুন জজমালা ইয়া তার আগে ফেস, এখানে ওয়াও করে দিই নাই কেন? আমরা 4 নম্বর কায়দাতে পড়েছি জজমালা ইয়া তার আগে যদি ফেস থাকে ইয়াকে ওয়া দ্বারা পরিবর্তন করি, এখানে করি নাই, কারণ হচ্ছে এই ইয়াটা বাব ইফতিয়ালের, এটা মুইতাসিরুন হচ্ছে বাব ইফতিয়ালের। হ্যাঁ, তো বাব ইফতিয়ালে এই কায়দা চলে না, আমরা যে 4 নম্বর কায়দা পড়তেছি এটা বাব ইফতিয়ালে হবে না। অনুরূপভাবে দেখেন মুইজা, এই মুইজা শব্দের মধ্যে দেখেন এখানে জজমালা ইয়া ছিল, যেহেতু দুইটা ইয়া, একটা জজমালাই ছিল, তো ইয়ার আগে ফেস, আমরা এইখানে ইয়াকে ওয়াও দ্বারা পরিবর্তন করি না কেন? কারণ হচ্ছে এই যে ইয়াটা হচ্ছে তাসদিদযুক্ত, আমরা বলেছি যে 4 নম্বর কায়দাটা হচ্ছে বাব ইফতিয়ালে এবং মুদগামে হবে না। বাব ইফতিয়ালে যদি ফাঁক আলিমাতে ইয়া আসে তখন ওই ইয়াকে ওয়া দ্বারা আর পরিবর্তন করা যায় না। যেমন মুইতাসিরুনকে আমরা মুইতাসিরুনকে ইয়া দ্বারা পরিবর্তন করি নাই, কারণ এটা বাব ইফতিয়ালের ফাঁক আলিমা ইয়াটা। অনুরূপভাবে ইয়াটা যদি তাসদিদযুক্ত হয় তখনও এই 4 নম্বর কায়দা চলে না। যেমন মুইজা, এর মধ্যে ইয়াকে ওয়া দ্বারা পরিবর্তন করা হচ্ছে না, কারণ এটা তাসদিদযুক্ত বা মুদগাম। আশা করি আমরা বুঝছি। আমরা আলহামদুলিল্লাহ আজকে চারটা কায়দা পড়লাম, মেসালকে কাওয়ায়েদ অর্থাৎ মেসালের চারটা কায়দা পড়লাম, আর বাকি চারটা ইনশাল্লাহ আগামী ক্লাসে পড়বো। আশা করি আপনারা সাথে থাকবেন। এটা আপনারা কতটুকু বুঝতেছেন অবশ্যই জানিয়ে দিবেন, কোনো প্রশ্ন থাকলেও জানাবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।